নমস্কার বন্ধুরা, মুসুর ডালের মধ্যে ডিম দিয়ে বানিয়ে নাও একদম নতুন মাত্র পাঁচ মিনিটে ঝটপট জিভে জল আনা রেসিপি। রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ মুসুর ডাল। তো মুসুর ডালটা মোটামুটি সবসময় আমাদের বাড়িতে থাকে, আর মুসুর ডালটাকে কিন্তু খুব ভালো করে জল পাল্টে দু থেকে তিনবার ধুয়ে নেব। তারপর অল্প জল দিয়ে মুসুর ডালটাকে ভিজিয়ে রেখে দেবো। খুব বেশি জল দিয়ে কিন্তু মুসুর ডালটাকে ভেজাবে না, একদমই অল্প পরিমাণ জল দিয়ে মুসুর ডালটাকে আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। আর তিরিশ মিনিট পর দেখো একদম ঝরঝরে টাইপেরই রয়েছে, মুসুর ডালটা ভালোভাবে ভিজেও গেছে। অতিরিক্ত জল দিয়ে কিন্তু আবারও বলছি ভেজাতে যাবে না। তারপর একটা ডিমকে আমি এই জলে ভিজিয়ে রাখা মুসুর ডালের মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দেব স্বাদ মতো লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো। এখানে চাইলে একটু গরম মশলার গুঁড়ো তোমরা দিতে পারো, আমি দিলাম না। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মুসুর ডালের সঙ্গে ফেটানো ডিম এবং সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এই সমস্ত কিছুকে নিয়ে নিচ্ছি একটা মিক্সার জারের মধ্যে। মিক্সার জারের মধ্যে নিয়ে সব কিছুকে একসাথে মিহি করে ব্লেন্ড করে নেব। তবে একদম মিহি করব না, একটু গোটা গোটা রেখে করব, এটা মাথায় রাখবে। দেখো দেখিয়ে দিচ্ছি ফেলে, আর কোনো রকম জল দেওয়ারও প্রয়োজন নেই আলাদা করে। তো দেখো দেখতেই পাচ্ছ এইভাবে করে আমি একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, কারণ কম পরিমাণ জলে কিন্তু ডালটা ভেজানো ছিল। এবার এই ডালের পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি, একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিলাম। তারপর ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো থেঁতো করা আদা। রসুন দেওয়ার প্রয়োজন নেই। এবারে আরও একটু লবণ আমি এখানে অ্যাড করে দিলাম। তারপরে চাট মশলা অ্যাড করছি, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। এক প্যাকেট ম্যাগি মশলা অ্যাড করছি, খেতে কিন্তু দারুণ লাগবে এক প্যাকেট ম্যাগি মশলা অ্যাড করলে। আর সবশেষে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে মেখে নেব। প্রথম থেকে রেসিপিটার ক্ষেত্রে এটা মাথায় রাখবে, ডালটাকে কিন্তু অল্প জল দিয়ে ভেজাবে, পেস্ট করার সময় আলাদা করে জল দেবে না, একটু গোটা গোটা রেখে পেস্টটা করবে। আর এরকম একটু শুকনো শুকনো মাখাটা হবে, মানে একদম যেন লিকুইড টাইপের হয়ে না যায়। এবার দেখো আমি তেল আগে থেকে গরম করে নিয়েছি, এবার পকোড়ার শেপে ভেজে নেব। তৈরি হচ্ছে মুসুর ডালের মুচমুচে পকোড়া। এইভাবে বানিয়ে তোমরা একদম গরম গরম চা বা কফির সাথে দুর্দান্ত লাগবে। একটু ডিম দেওয়ার কারণে কিন্তু মুসুর ডালের পকোড়াগুলো ভীষণই ক্রিস্পি হয়। মুসুর ডালের পকোড়া এমনিতেই ভীষণ মুচমুচে হয়, আলাদা করে বেসন, চালের গুঁড়ো, ময়দা কোনো কিচ্ছু দিতে লাগে না, কর্নফ্লাওয়ারও দিতে হয় না। আর দেখো মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালো করে ভেজে নিয়েছি হাই ফ্লেমে, আর ভাজাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেল একদম মুচমুচে মুসুর ডালের পকোড়া। ডিম দেওয়ার কারণে কিন্তু এই পকোড়াগুলো একদম মুচমুচে হয় আর স্বাদও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এইভাবে বন্ধুরা যখন পকোড়া খেতে ইচ্ছা করবে, অনেক রকম পকোড়া তোমরা ট্রাই করেছো, একবার বাড়িতে থাকা মুসুর ডাল আর ডিম দিয়ে এই পকোড়াটা ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগবে। আওয়াজ শুনে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে পকোড়াগুলো কিন্তু একদমই মুচমুচে হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি। একটু টমেটো সসের সাথে গরম গরম সার্ভ করেছি। গরম গরম পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগবে, চা কফির সাথেও ভালো লাগবে, আবার শুধু টমেটো সসের সাথেও ভালো লাগবে। দেখো আমি দুটোকে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখো একদম বাইরে থেকে ক্রিস্পি মুচমুচে হয়, খেতে অপূর্ব লাগবে। সমস্ত পকোড়ার মধ্যেই মুসুর ডালের পকোড়া ডিম দিয়ে করলে কিন্তু ভীষণ মুচমুচে হয় বাইরে থেকে, আর ভিতর থেকে একটা জুসি ভাবও বজায় রয়েছে, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তাহলে বন্ধুরা মুসুর ডাল আর ডিম দিয়ে এই একদম নতুন রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।